সারাই বখিলি করিও না, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ আল আল। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ইহকালার বড় খালে গুজিব জালা। কলবেরি জঙ্গার কেটে হবে পরিষ্কার, তোমরার কলবেরি যত জঙ্গার কেটে হবে পরিষ্কার। আন্দিয়ারা কবর তোমার হইব উজালা, আন্দিয়ারা কবর তোমার হইব উজালা। দমে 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 পড়ো জিকির আল্লাহু আল্লাহ আল, জুড়ে জুড়ে আল, আরো জুড়ে আল্লাহু আল্লাহ আল আল। ওরে লাহু তেরো কুঞ্জি কুলো। আল্লাহ সারা জগতের মানুষ ঘুমো থাকবা, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বন্ধ তো নাই থাকতে ও টাইম খানে উঠিয়া তোমার নামর বড়ি বাইবার আমরা রে তৌফিক দিও। ও বড়ি বাবার কথা কইছিলাম বারো তাহাজ্জুদের নমাজ বারো রাখা যায়নি, আ বারো আল্লাহর আর সে আজিম তাকি লাগাইয়া সারা জমিনের নেতৃত্বরে তুমি রাঞ্জা করে দরিয়া বেরিলা। ও সুবহানাল্লাহ। আমি আয়াত পড়িয়া তৈছি, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরযা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। অনুতুলা মাতিলে ইয়ার তোরা শ্বাস করিয়া কোন মায়ের ফুতে মাইকা পুতকা লাল, যাও কইলাম মাইকা পুতকা লাল কা লাল, কোন বেটায় এক ফুটা পানি এড়াইয়া খাইতে হল্লাই না অনেক আমরা বাদে মাত আমার ভাই খেয়াল আসেনি। আমরা আল্লাহ জিরে অদৃশ্যবান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমরা আনা দেখে ঈমান আনছি না, দৃশ্যবান নি আমরা অদৃশ্যবান। আল্লাহ কইরা ও মুমিন অকল শুনো, তোমরাও সঠিক মুমিন, তোমরার খাতিরে বাকি সারা বাউটাইন তোরে খাওয়াই আর বাউটা বুঝো নি না বুঝো না, একদম হারাম করে হাদিস শরীফের ভাষা কই আমি কোনো বেটারে লড়াই যাবে। আল্লাহ আল্লাহর আয়াত হলে কইতরা ও আমার যে কোথায় কলিমা তৈবা হড়িয়া কলিমা শাহাদত হড়িয়া নমাজ রোজা ফলইন তো কি কি ফিন্দিয়া গিয়া আলিম অকলর বছর একবার অন্তত বইন আ করি খাঙ্কালর করে ওয়াজ হরইন আলিম হলে আপনার বয়ান করইন, ও তার খাতিরে বাকি যত বারো বারোটা আছো খাওয়াইতরায় আর নাই উপাস মারি লইলা মনে বড় করে কও সুবহানাল্লাহ। আমরার পজিশন কোনটা বুঝ ভালায়নি। ও হিরো হুন্দা আনা তকি ফিন্নেওয়ালা যারা নজওয়ান বইছো তোমারে কইয়ার ও ভাই তকি ফিনরা তো আর আসি তোমার দাম হুনরায়নি আমার আল্লাহজির গেছে, আমার নজন হলে বুঝরায়নি যারা কলিমা উলিমা পড়িছো আল্লাহরে মানো আলিমুল্লামারে মানো মাদ্রাসারে মানো গতিকে তো ওয়াজ আইছো ওলা নাইনি।
ইনতাকি যাইতে কেউ পাঁচ টাকা দিব নি না, কত দূরে দূরে থাকি আমার চেয়ারম্যান সাহেব, আমার আমার ই হুজুর আতর মাখাইয়া দিয়া আতর একো দিছ, আমি খোলে খোলে গিয়া অন্য রুমও হুঙ্গিছি, দেখছি বাপ বালা আছে যে মজার আতর, বাদে তলর প্যাকেটত হইছি, কইলাম যদি ইটা আমার লগে কত মায়া, হুজুর বালা আছে নিও নিবা, আতর দিয়া নিছে কি ছয়শো কতবার দিছে কি রে ভাই আল্লাহ বুঝছো নি, আতর একো দিছে এক দশ টাকা নকয়, বাকি খাগলা খাই বাইন কুচু। যাই হোক, ও ভিতর রুমও গিয়া দেখছি বাপ ভঙ্গি বালা মাশাল্লাহ, এটা তো আমরা চিনি। ও তলর পকেটত হইছি বে আসার আইতে বা কাজ আমেলা আছে। আচ্ছা ও বুঝছো নি, ও রব্বে কাবার কসম খাইয়া হইয়ার মিডিয়াত জার দিও আলিমহল বরা বাংলাদেশ আল্লাহ অলিও হল আর আলিমহলর গুদামার ফ্যাক্টরি দিছইন, বারো তো ইটা তুলা তুলা সিটা কাটা গেছইন। খো সুবহান আল্লাহ, খোদার কসম করি হইয়া বাংলার মাদ্রাসার মসজিদ দেখি আমি গুনাগার আলী আহমদে হইয়ার নানি, আমার বাংলার ভাইয়াইন ছাড়া তো আর নেককার নাই, গুনা উনা আছে নানি কিছু থাকবো গুনা একাটাই মানুষ। ইনশাআল্লাহ আমার বাংলার কোনো মুমিন মুসলমান রে আল্লাহ দিয়ে কোনো সময় দুদক দিতা নাই, খো ইনশাআল্লাহ। আমি আলী আহমদে আমার আল্লাহ দিলে সাক্ষী লইয়া কইয়ার মসজিদে মাদ্রাসায় ডাকিয়া কয় না ইলে বারো নাই, ইলা সুন্দর নাই, ইলা মাদ্রাসা মসজিদ ইলা নাই, ইলা নাই, নুয়ালি জবর না নেবারেন না। আমার চৌকে আমার খানে আমার সারা বডিয়ে দেখছি বাচ্চাইনতে তাহাজ্জুদের টাইমে উঠিয়া বাংলাদেশের কথা কইরাম রে বউ হুজুরের ডান্ডার ডরে ইয়া আল্লাহ উঠিয়া ইটা যেটা পড়া শুরু করেন তাহাজ্জুদের টাইমে, হায় রে হায়। আর আমি যা দেখলাম আল্লাহ আমার ঢাকা থাকি লাগাইয়া প্রায় অর্ধ বাংলা থেকে বেশি ঘুরি লাইছি, মাদ্রাসাইনতে আর মসজিদে ডাকিয়া খর যে ইটা মহল্লাবাসী যত মানুষ আছেন এরারে ও মসজিদর ঘর একদিন ডাব্বা হইব, আল্লাহর নবী ডাইবর হইবা, দুনিয়ার মাদারিস যত আর বাংলাদেশের যত মাদ্রাসা আছে ওটা ডাব্বা হইব, আর আমরা মোহাম্মদী ময়না অকল ফেসিঞ্জার হইমু আর লইয়া গিয়া হাউজে কৌশলের ফানি নসিব হইব। হোকা সুবহান আল্লাহ।